প্রত্যেক বৎসর আমার আল্লাহর রাসূল ওহুদের মাঠে গিয়া তাদেরকে দোয়া করে আসতেন প্রতি বৎসর ওই দিনে, যেদিন যুদ্ধটা সংগঠিত হইল, শহীদ হইল ওই দিনে, এবং মদিনায় তাদের নামে সিন্নি করতেন। এখানে কি আইছে? ও কি করে ও? এই চালাই, এর জন্য তো গন্ডগোলটা। তো আয়েশা সিদ্দিকার এক ভাই মক্কায় মারা গিয়েছিলেন। প্রতি বৎসর আয়েশা সিদ্দিকা তার ভাইয়ের নামে গিয়া মক্কা নগরে সিন্নি করতেন। তাহলে বর্তমান সমাজের মধ্যে এই যে যারা সিন্নি সালাত করে, ওরস করে, তাদেরকে এক শ্রেণীর মানুষ বাধা দেয়, এগুলো বেদাত বলে, বেদাত। এরা খেয়াল করে দেখবেন, এরা কিন্তু হারাম কয় না, কয় বেদাত। বেদাত বেদাত মানে হলো নতুন সৃষ্টি। বেদাতের মধ্যে দুইটা ভাগ, একটা হলো বেদাতে হাসনা, বেদাতে সাইয়া। বেদাতে হাসনা মানে সুন্দর সৃষ্টি, বেদাতে সাইয়া মানে অসুন্দর সৃষ্টি। দেখেন, এই যে মাইক দিয়ে আমরা গান গাই, এটা বেদাত। এই যে মাইক দিয়ে গান গাই, এটা বেদাত। তো ওয়াজ, আজান, নামাজ এই মাইক দিয়ে হয় কিনা? হয় না? তাইলে এই বেদাতটা তো তারা গ্রহণ করছে। প্যারাসিটামল ট্যাবলেট খাইলে অসুখ ভালো হয়ে যায়, এই ঔষধ হলো বেদাত, প্যারাসিটামল ট্যাবলেট, এটা পরে সৃষ্টি হয়েছে। তাইলে সেই ট্যাবলেটও তারা খায়। আবার এই যে বিমান দিয়ে হজ করতে যায়, বিমানটা কিন্তু বেদাত, কারণ এটা পরে সৃষ্টি হয়েছে, এটা নতুন সৃষ্টি নাকি? নবীর আমলে বিমান ছিল? ছিল না। তাইলে বিমান ও বেদাত। তো বিমানে চইরা হেরাই হজ করতে যায়।
আমি হাদিসের মধ্যে পাইছি, বুখারী শরীফের মধ্যে ছবি উঠানো নিষেধ, ফটো। এই ছবি যারা উঠাবে হাসরের দিন আল্লাহ পাক বলবে যে ওই ছবিগুলি লইয়া এদের মধ্যে তোমরা জীবন দাও, কিন্তু জীবন দিতে পারবে না। তারা কি পাসপোর্ট করার জন্য ছবি তোলে না? তোলে কি না? হ্যাঁ, পাসপোর্ট ছাড়া সৌদি আরব যাইতে দেয়? দেয় না। তাইলে তারাও এই বেদাত গ্রহণ করে নিছে। এখন এরা আমাদেরকে এই কথা বলে কেন? মুসলমানের মধ্যে 72টা কাতার 73 হলো ফেরকা। এই 72টা কাতার 73টা ফেরকার মধ্যে এক দল আছে এজিদি মার্কা মুসলমান, এক দল আছে ওহাবি মার্কা মুসলমান। এই এজিদিরা আর ওহাবিরা বলে যে নবী হইল আমাদের বড় ভাই, এছাড়া কিছু না। সবাই বলেন নাউজুবিল্লাহ। ফরজ নামাজ পড়লেই চলে, সুন্নত নামাজের কোনো দরকার নাই। সৌদি আরব থাকছেন এমন কেউ আছেন কিনা? আছেন। সৌদি আরব ফরজ নামাজ পড়ে, মসজিদের মধ্যে সুন্নত নামাজ পড়ায় না, কথা ঠিক কিনা? তাহলে এরা বলে মিলাদ শরীফ পড়া যাবে না, মিলাদ শরীফ হলো বেদাত। সৌদি আরবের যারা কুরাইশ বংশের তারা আজও মিলাদ পড়ে, ঘরের মধ্যে দরজা দিয়া কেউ যেন না জানে, গোপনে গোপনে পড়ে। কারণ সৌদি সরকার, এই খোদ সরকারই ওহাবি মার্কা মুসলমান। বাদশাহ সাউদ, যার নামের উপরে সৌদি, এই এলাকার নাম ছিল জাজিরাতুল আরব, এটারে বানাইছে সৌদি আরব। কেন? ওই যে বাদশাহ সাউদ, তিনি ছিলেন ইয়ামেনের সাগরের দস্যু, ডাকাতি করত, লঞ্চ ডাকাতি, স্টিমার ডাকাতি করত, জাহাজ ডাকাতি করত। এই ডাকাইতেরে আমেরিকা ক্ষমতায় বহাইল। যারা সুন্নিপন্থী মুসলমান তাদেরকে মাইরা কাইটা আমেরিকা ওই সৌদি আরবের ক্ষমতার মধ্যে বসাইয়া এটারে বানাইলো সৌদি আরব। আমি একটা গান করি, গানটা যদিও পুরান, তারপর আমার গাইতে হবে। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন? আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন সেই দিন, সেই দিন।
গান গাইছিল খাজা যেই দিন, যেই দিন গান গাইছিল খাজা যেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন? আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর গান ছিল কেন সেই দিন সেই দিন গান গাইছিল খাজা যেই দিন, যেই দিন গান গাইছিল খাজা যেই দিন।
এবার আসেন আমরা গান বাজনা সম্পর্কে কিছু জানি, কোনো ঝগড়াঝাটির দরকার নাই। দেখেন, আল্লাহর তারা বলে গান বাজনা হারাম, কথাটা বলে কিনা? হ্যাঁ, দেখেন বুখারী শরীফ প্রথম খণ্ড 277 পৃষ্ঠা, মনে থাকবো? হ্যাঁ, মনে না থাকলে এই যে ক্যামেরার মধ্যে রেকর্ড হইতেছে। বুখারী শরীফ প্রথম খণ্ড 277 পৃষ্ঠা। আল্লাহর নবী ঈদের নামাজ পড়া আয়েশা সিদ্দিকার ঘরের মধ্যে আয়েশা শুয়া পড়লেন চাদর গায়ে দিয়া। আবু বকর সিদ্দিক ওই ঘরের মধ্যে ছিল। একদল মানুষ ধপ বাজাইয়া বাজাইয়া গান গাইতে গাইতে নবীর ঘরের সামনে আইলো। আবু বকর সিদ্দিক ধমক দিলেন, এই আল্লাহর নবী এই ঘরে ঘুমাচ্ছে আর তোমরা গান বাজনা করে তার ঘুমের বিঘ্ন সৃষ্টি করতেছ। আল্লাহ রাসূল চাদরের নিচে থেকে মুখ বাইর করে আবু বকর সিদ্দিকরে একটা ধমকের সুরে বললেন, প্রত্যেকটা জাতির একটা আনন্দের সময় আছে, ওই সময়ে তাদেরকে আনন্দ করতে দিতে হয়, ওরা গান গাক। এটা আমার কথা না, বুখারী শরীফের কথা। ওইটা আমার বাপ মায়েও লেখে নাই। পৃথিবীতে যতগুলো হাদিস আছে সর্বশ্রেষ্ঠ হাদিস বুখারী শরীফ। মদ চিনেন না? মদ, মদ ময়কার মদ ও মদ ওই যে বোতলের মধ্যে থাকে, তুই এক বোতল খাইতারলে এমন নেশা হয়, বাইক গিয়া বাবার ওই কেমন আছে। আল্লাহ পাক এই মদকে নিষেধ করলেন। আল্লাহ রাসূল বললেন, ঢোল পিটাইয়া পিটাইয়া মদিনার ঘরে ঘরে প্রচার করো, মদকে যে আল্লাহ পাক নিষেধ করছে। বুখারী শরীফ ষষ্ঠ খণ্ড 73 পৃষ্ঠা। এবার খেয়াল করে দেখেন, মদ নিষিদ্ধ হয়েছে, এই নিষেধ ঘোষণা করছে ঢোল বাইরে, তাইলে ঢোল হারাম না, বাইরা আরো দুইটা বাড়ি দে।
দেখেন, এই যে বিয়ার শাদীর মধ্যে গানের আয়োজন করে নাকি মা চাষিরা মাইক, আগের দিনে মাইক বাজাইতো, যখন মাইক ছিল না তখন গ্রামের মা চাষিরা ইয়া বিয়া বাড়িতে গান আরম্ভ করে দিত। কথা ঠিক ঠিক কিনা? গীত গাইতো, গীত মানে আমার গান। তো হিন্দিতে গীত কয়, বাংলায় গান। তো এই কি গাইতো? এতদিন ছিল রে দুব্বা আসবনে আর বাসবনে, আজ বুঝি আইসো রে দুব্বা লতিবের বরণে। নাকি এরম গান গায়? এটা তো একটা যুক্তি দিলাম, এটার কোন হাদিস আছে কিনা? আল্লাহর নবী একটা যুদ্ধের মধ্যে ছিলেন, নবীর এক সাহাবী মুয়াজ, মুয়াজের মেয়ে হলো রুবাইয়াত। আয়েশা সিদ্দিকা রুবাইয়াতের বিয়ে দিলেন। নবী বাড়িতে আসলেন, ওরা বাসর ঘরের দরজা লাগাই দিছে। আমার নবী আয়েশারে কয়, আয়েশা, ওদেরকে যে বিয়া দিলা, গান বাজনার আয়োজন করছিলা? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ভুলে গেছিলাম। বলে, ওদের বাসর ঘরের দরজা খুলতে বলো। খুললো। নবী ঘরের মধ্যে ঢুকলো। অন্যান্য সাহাবীদেরকে বলল, তোমরা গান জানো কারা? যারা গান জানে তারা ওই বাসর ঘরের মধ্যে গিয়া, হাদিস বুখারী বলে সেদিন শোকগাথা গাইতেছিল, গান শোনাইলো, গান শেষ হইল। নবী বলে, এইবার তোমরা বাসর যাপন করো, এখন আর তোমাদের কোনো সমস্যা নাই। বুখারী শরীফ 137 পৃষ্ঠা ষষ্ঠ খণ্ড, বুখারী শরীফ 137 পৃষ্ঠা ষষ্ঠ খণ্ড। তাহলে বিয়ার দিনে গান গাইতে হবে, এইটার পক্ষেই হাদিসটা পাইলাম। তাহলে হেরা কয় গান গাওয়া যাবে না, যারা কয় তাকে ব্যবসার একটু কমতি পড়ে যায়, এই জন্য এই ঝামেলাগুলি করে। আল্লাহ নবীর গান, পীর আউলিয়ার শান, যে বলে হারাম সে তো জ্ঞানহীন কমিন।
জ্ঞানহীন।
আল্লাহ নবীর গান পীর আউলিয়ার শান,
আল্লাহ নবীর গান পীর আউলিয়ার শান, যে বলে হারাম সে তো জ্ঞানহীন। না বুঝে ভেদ কেন হারাম, না বুঝে ভেদ
আকাশটা কাঁপছিল কেন, জমিনটা ছিল কেন, বড় পীর গান দিল কেন? সেই দিন সেই দিন গান গাইছিল খাজা, সেই দিন সেই দিন গান গাইছিল খাজা যেই দিন।
না করে গন্ডগোল খোল তোরা হাদিস। সেই দিন কোন দিন
না করে গন্ডগোল, খোল তোরা হাদিস খোল, বিলালের বাজে ঢোল সেদিন।
না গন্ডগোল খোল তোরা হাদিস, বিল্লাল কেন বাজায় ঢোল সেই দিন নবী ছেড়ে যায় পৃথিবী।
ঢোল বাজাইয়া সবাই গান গাইছিল খাজা যেই দিন, গান গাইছিল খাজা যেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা ছিল কেন, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা ছিল কেন, বড় পীর গান ছিল কেন? সেই দিন সেই দিন গান গাইছিল খাজা সেই দিন, গান গাইছিল খাজা সেই দিন।
সুর দিয়া দেয়া যান, সুরে পরে কোরআন, সুর দিয়া করে বয়ান ওয়াজি। সুর দিয়া দেয়া যান, সুর দিয়া দেয়া গান, সুরে পরে কোরআন, সুর দিয়া করে বয়ান ওয়াজি। এবার কয় সরকার সাহাম আছে গান দুই রকম, কয় সরকার সাহাম আছে গান দুই রকম, বাউল গানে স্বাগতম।
আকাশটা কাঁপছিল কেন,
জমিন টানা ছিল কেন, আকাশটা কাঁপছিল কেন, জমিন টানা ছিল কেন, বড় পীর গান ছিল কেন?
সেই দিন গান গাইছিল খাজা, গান গাইছিল খাজা যেই দিন, গান গাইছিল খাজা যেই দিন।
Repairing contractor. Hello hello, যারা।